এবার ঢাকা থেকে খুলনায় যাওয়ার আগেই একটা প্ল্যান করে রেখেছিলাম যে খুলনা নিউ মার্কেটে কী কী স্ট্রিট ফুড পাওয়া যায় ওগুলো হচ্ছে ট্রাই করব। তো আজকে সন্ধ্যাবেলা চলে গিয়েছি খুলনা নিউ মার্কেটে। যারা খুলনায় থাকেন বা গিয়েছেন তারা তো এই জায়গাটা একদম পরিচিত। আর এখানে একটা মামা বসে, এই মামাটা খুবই ভাইরাল, কারণ আমি ফেসবুকেও দেখেছি। উনি হচ্ছে একটা ডিম ঘোটা বিক্রি করে, হাঁসের ডিম মুরগির ডিম দুইটাই। ওনাকে হয়তো বা অনেকেই চিনে থাকবেন। তো এটা কিন্তু অনেক ফেমাস খুলনাতে। তো আমরাও গেলাম এটা ট্রাই করার জন্য। একদম নর্মালি মানে ডিম ভাজা যেটা আমরা বাড়িতে খাই ওরকমই, কিন্তু উনি একটা সিক্রেট মশলা ইউজ করে যেটার জন্য ডিমটা অনেক বেশি ফ্লেভারফুল হয়, খেতে অনেক বেশি মজা। উনি হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে এগুলো ডিমের সাথে দিয়ে দেয়। আর লাস্টে হচ্ছে একটা ওই যে বললাম সিক্রেট মশলা, এটা ইউজ করে, যার জন্য ডিমটা না খেতে একদম অন্যরকম লাগে। আর এটার নাম দিয়েছে ডিম ঘোটা, কারণ এই জিনিসগুলো দেওয়ার পরে ডিমটা একটু মানে ঘোটা দেয় আর কি, যার জন্য এটার নাম ডিম ঘোটা। আর এখানে হচ্ছে সবচেয়ে বড় একটা ডিম দেখলাম, এটা মেবি রাজহাঁসের ডিম। আর প্রাইস কিন্তু খুবই কম, 30 টাকা, 40 টাকা, 20 টাকা এরকম। আবার সাথে হচ্ছে কিছু পাউরুটিও রেখেছে, চাইলে কিন্তু পাউরুটি দিয়ে আপনারা টোস্ট বানিয়েও খেতে পারেন। তো এই তো আমরা একটা হাঁসের ডিম আর একটা হচ্ছে মুরগির ডিম নিয়েছি, দুইটাই বেশ ভালো লেগেছে। আর ওনার এই সিক্রেট মশলার জন্য ডিমটা খেতে আরও বেশি ভালো লাগছিল। তারপরে হাঁটতে হাঁটতে চোখে পড়লো এই লাইভ পিৎজা ডাইনটা। তো ভাবলাম এখান থেকে একটু লাইভে পিৎজা বানানো দেখি আর হচ্ছে ট্রাই করি। প্রাইস কিন্তু খুবই কম, যারা নিউ মার্কেটে গিয়েছেন তারা তো জানেন এখানে রিজনেবলের মধ্যে অনেক খাবার পাওয়া যায় আর অনেকগুলো ফুড কোর্ট একসাথে। তো আমরা এখান থেকে ওদের যে স্পেশাল পিৎজাটা ওইটাই নিলাম। আর উনি হচ্ছে প্রথমে রুটির যে ডোটা এটা বানিয়ে নিচ্ছে। আর এটা যত সুন্দর হবে পিৎজাটা কিন্তু খেতে তত বেশি মজা হয়, তত বেশি ভালো হয়। আজকের এই পিৎজা বানানোর পুরো প্রসেসটা যদি আপনি মন দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনিও চাইলে বাসায় বসে এরকম মজার পিৎজা বানিয়ে খেতে পারবেন। আর পিৎজা জিনিসটা কিন্তু চুলাতেও বানানো যায়, অনেকেই এটা ইউটিউবে দিয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখেও নিতে পারেন। তো এই তো উনি আবার বলে দিচ্ছিল যে আপনি যদি ভিডিওটা ইউটিউবে দেন তাহলে হচ্ছে আমার দোকানের নামটা বলে দিয়েন। তো আমি যার জন্য বলে দিচ্ছি, আপনারা যারা নিউ মার্কেটে যাবেন খুলনায় তো অবশ্যই এখানে ট্রাই করবেন, বেশ ভালো খেতে। তো এই তো পিৎজার ডোটা বানানো শেষ, এরপর হচ্ছে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি উপরে। আর একটা কাঁটা চামচ দিয়ে প্রথমেই হচ্ছে একটু ছিদ্র করে নিয়েছে রুটিটা খুব ভালোভাবে, যাতে করে বেক খুব ভালো হয়। তারপর হচ্ছে মাংস দিয়ে দিচ্ছে, মাংসের টুকরোগুলো, আর হচ্ছে চিজ দিয়ে দিচ্ছে। তো আমাদের এই অর্ডারের সাথে আরও একটা অর্ডার পড়েছে, যার জন্য সে একসাথে দুইটা পিৎজা রেডি করছিল। আমাদেরটা ছিল 12 ইঞ্চি আর ওটা ছিল 9 ইঞ্চি।
তো এই তো আমাদেরটাতে কিন্তু অনেক বেশি বেশি চিজ দিচ্ছে, যেহেতু আমাদেরটা হচ্ছে একটু বড় সাইজের। আর এরপরে হচ্ছে অনিয়ন দিয়ে দিচ্ছে, আরও কিছু টমেটো কুচি দিয়ে দিল। আসলে প্রাইস অনুযায়ী আমাদের কাছে না খুব ভালোই লেগেছে, কারণ এত কমের মধ্যে আপনাকে আর কে পিৎজা দিবে বলেন। আর তাছাড়া আপনি আপনার খাবার যেটা অর্ডার করেছেন সেটা চোখের সামনেই বানাতে দেখছেন, এটা আমার কাছে মনে হয় অনেক বেশি স্পেশাল আর মজাও লাগে আর কি দেখতে। তো এই তো আমাদের পিৎজা হচ্ছে বেক করা শেষ, আমাদেরকে হচ্ছে এখন প্রতিটা স্লাইস করে দিচ্ছে। 3-4 জনের জন্য কিন্তু এই সাইজটা একদম পারফেক্ট। তো এটা হচ্ছে আপনার 8টা স্লাইস হয়েছিল, যেটা আমাদের 4 জনের জন্য একদম পারফেক্ট। তো এর সাথে হচ্ছে ওরা দু ধরনের সস দিয়েছে, একটা মেয়োনিজ দিয়েছে। তো এই তো পিৎজার টেস্টটা আমি বলবো খুবই ভালো। তো এই ভাইয়া বলার পরে আমি ওনাদের যে কার্ড ওটাও একটু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, লাইভ পিৎজা ডাইন। আপনারা গেলে কিন্তু অবশ্যই এখানে ট্রাই করবেন। তো এর পাশেই একটা ওয়াফেলের স্টল ছিল, তো আমরা ভাবলাম এখান থেকে একটু ওয়াফেল ট্রাই করি, কারণ ঢাকায় হচ্ছে ওয়াফেল খেতে হলে বেশ দূরে যেতে হয়, মানে আমাদের বাসার যে লোকেশনটা ওর আশেপাশে তেমন একটা পাওয়া যায় না। তো ভাবলাম এখন যেহেতু চোখের সামনে আছে আর খাবো না এটা কি করে হয়। আর প্রাইসও অনেক কম, 120 টাকা, 150 টাকা, 170 টাকা, হাইয়েস্ট হচ্ছে 180 বা 190 এরকম। তো আমরা এখান থেকে 3টা ওয়াফেল অর্ডার করেছি, একটা ছিল চকলেট ওয়াফেল, একটা নাটেলা, আর হচ্ছে একটা নাটেলা প্লাস হচ্ছে নাটস। তো এই 3টা আমরা নিলাম, 3টা ফ্লেভারই আজকে ট্রাই করব, যেহেতু প্রাইস একটু কম লেগেছে আমাদের কাছে ঢাকার তুলনায়, যার জন্য 3টা অর্ডার করেছি। আর ওয়াফেল জিনিসটা যখন থেকেই মানে আমাদের দেশে সেল করা শুরু করেছে তখন থেকে আমি এটার ফ্যান হয়ে গেছি, অনেক বেশি মজা লাগে আমার। আর বিশেষ করে ঝাল কিছু খাওয়ার পরে এরকম মিষ্টি একটা ওয়াফেল খেলে বেশ ভালো লাগে। সাইডে হচ্ছে আইসক্রিমও ছিল, অনেকে আইসক্রিম কিনেও খাচ্ছে, কিন্তু এত পরিমাণে ঠান্ডা যার জন্য আর আইসক্রিম খাওয়ার মতো দুঃসাহস আমি করিনি। তো এই তো আমাদের ওয়াফেলগুলো কিন্তু আমাদের চোখের সামনেই রেডি হচ্ছিল। এই জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে, খাবার রেডি করতে দেখতেও কিন্তু ভালো লাগে, যার জন্য আমরা অনেকক্ষণ যে ওয়েট করেছি ওই ওয়েট করার সময়টাকেও কিন্তু বিরক্ত লাগেনি। আর এখানে দেখলাম বেশ সিরিয়াল, যেহেতু বাচ্চাদের অনেক পছন্দের এটা, তো অনেক বাচ্চা কাচ্চা নিয়ে অনেকেই হচ্ছে লাইনে দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, 10 মিনিট ওয়েট করার পরে আমাদের 3টা ওয়াফেলই আমাদের হাতে দিয়ে দিল। আর 3টার টেস্ট অনেক বেশি ভালো ছিল, বিশেষ করে নাটস যেটাতে দেওয়া ছিল ওইটা বেশি মজা। তো প্রথমে দুটা দিল, পরে হচ্ছে আর একটা দিয়ে দিয়েছে। 3টাই আমি বলবো খুব ভালো, প্রাইস অনুযায়ী অনেক ভালো। যে কোনো এলাকার স্ট্রিট ফুড ট্রাই করার পরে অথবা আগে অবশ্যই আপনাকে ওই এলাকার চা ট্রাই করতে হবে, কারণ যে কোনো এলাকার চা অনেক বেশি স্পেশাল হয়। তো আমরা নিউ মার্কেটের ঠিক সাইডেই হচ্ছে এই চা স্টলটাতে চলে গিয়েছি। লাস্ট হচ্ছে চা খেয়ে আজকের পুরো খাবারটা ফিনিশ করব। তো এই তো এখান থেকে আমরা 4 কাপ চা নিয়েছি, একদম খাঁটি গরুর দুধের চা। এই লোকেশনটা হচ্ছে নিউ মার্কেটের ঠিক উল্টো সাইডে, মানে রাস্তার ঠিক উল্টো সাইডেই।
তো এখানে হচ্ছে প্রতি কাপ 50 টাকা করে নিয়েছে, একদম খাঁটি গরুর দুধের চা। আর উপরে হচ্ছে ওরা একটু কফি বা হরলিক্সের গুঁড়ো দিয়েছে, আমি আসলে ঠিক ধরতে পারিনি, কিন্তু টেস্ট অনেক বেশি ভালো ছিল। তো এই ছিল আজকের খুলনার স্ট্রিট ফুড ট্রাই করা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.